শনিবার ভুলেও কাউকে দেবেন না এই জিনিস, আপনার জীবনে যদি বিপদ না ডেকে আনতে চান। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শনিদেবের প্রভাব প্রত্যেক মানুষের ওপর কম বেশি থেকেই থাকে এবং পৌরাণিক মতে বলা হয় যে এই শনিদেব হলো সূর্য এবং ছায়ার পুত্র সন্তান। আর আমি আপনাদের জানাবো, আপনাদের জীবনে যদি বিপদ না বাড়াতে চান তাহলে অতি অবশ্যই শনিবার ভুলবশত এই সমস্ত জিনিস যেমন কাউকে দেবেন না, তেমনি কারুর কাছ থেকে নেবেনও না। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা শনিদেবকে অপদেবতা বলে ভাবেন। সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলি, এটি তাদের ভ্রান্ত ধারণা। কারণ শনিদেব আমাদের বেশ কিছু গুণ পরিচালিত করে থাকে এবং একটু এদিক ওদিক হলে শনিদেব খুব রুষ্ট হন, যার কারণে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, জেনে রাখুন, শনিদেব যেমন সৎকর্ম সদ্গুণ যেমন পছন্দ করেন, ঠিক তেমনি কোনো খারাপ কাজ যেমন খারাপ নেশা, আসক্তি, এই সকল খারাপ কাজের জন্য অত্যন্ত রুষ্ট হন, যার কারণে আমাদের জীবনে নেমে আসে ভয়ঙ্কর বিপদ এবং দুর্ভাগ্য। তাই নিজের অজান্তে অথবা সজ্ঞানে নিজের ভুলের কৃতকর্ম নিজেকেই ভোগ করতে হয়। কিন্তু শনিদেব এই সমস্ত গুণের দ্বারা পরিচালিত এবং নবগ্রহের পাশাপাশি এই শনিদেব দ্বারা পরিচালিত হয়ে থাকে। তাই বন্ধুরা, আমি আজ আপনাদের উদ্দেশ্যে যে পাঁচটি জিনিসের কথা বলবো, এই পাঁচটি জিনিস কাউকে দেবেনও না আর কারোর থেকে ভুল করে নেবেনও না। তাই বন্ধুরা, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। ভিডিওটি দেখার পর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার এই চ্যানেলে আধ্যাত্মিক, দর্শন, পূজাপাঠ এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। শনি হলো নবগ্রহের একটি অন্যতম গ্রহ, আর এই শনি দেবতাকে গ্রহরাজও বলা হয়ে থাকে। শনি হলো হিন্দু ধর্মের মধ্যে একজন দেবতা এবং শনিদেবকে উগ্র দেবতাও বলা হয়ে থাকে।
জ্যোতিষশাস্ত্রের মতে শনিদেবের বক্র দৃষ্টির ফলে যে ভালো কাজ করে তার জীবনে ভালো কিছু নেমে আসে, আর যে মন্দ কাজ করে তার জীবনে মন্দ কিছু নেমে আসে। কারণ সে মন্দ কাজের ফলে খারাপ কর্ম যেমন করেছে তেমন খারাপ ফলও তাকে ভোগ করতে হচ্ছে। শনি গ্রহ এবং সপ্তাহে শনিবার দিনটিতে শনিদেবের নামকরণ করা হয়েছে। এবং তার সঙ্গে বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু প্রত্যেককেই শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, তাতে শনিদেবের আপনার ওপর বেজায় খুশি হন এবং আপনার জীবনে বরদান করেন। এবং বন্ধুরা, দেবতাদের আশীর্বাদ যদি আমরা পেয়ে থাকি তাহলে জীবন কিন্তু কোনোভাবেই থেমে থাকে না, জীবনে আমরা বহুদূর এগিয়ে যেতে পারবো। তাই বন্ধুরা, অবশ্যই এই দিকগুলো মেনে চলার চেষ্টা করবেন। এবার আসি মূল বিষয়ে। আমি আপনাদের যে পাঁচটি জিনিসের কথা বলবো, এই জিনিসগুলো সচরাচর আমরা বিনিময় করে থাকি, কিন্তু আজকাল আমরা কোনো বার মানি না। কেউ কিছু চাইতে আসলেই আমরা তাকে তা দিয়ে দিয়েছি। প্রথমেই যে জিনিসটির কথা বলবো, অর্থাৎ এক নম্বর জিনিসটি হলো রূপো। বন্ধুরা, শনিবার ভুল করেও কখনো কাউকে রূপা দেবেন না এবং নেবেনও না। এর ফলে আপনার জীবনে আর্থিক কষ্ট নেমে আসতে পারে এবং এই আর্থিক কষ্ট আপনার জীবনে একবার দেখা দিলে সেই আর্থিক দুর্দশা কাটাতে আপনার অনেক সময় লেগে যাবে। বন্ধুরা, দু নম্বর যে জিনিসটির কথা বলবো সেটি হলো ছুরি বা কাঁচি। বন্ধুরা, অনেক সময় আমরা প্রতিবেশীদের মধ্যে দেওয়া নেওয়া করে থাকি, কিন্তু বন্ধুরা, ছুরি ও কাঁচির দেয়া নেওয়ার মধ্যে কিন্তু এক বিশাল সম্পর্ক জড়িয়ে রয়েছে। বিশেষ করে শনিবার যদি আপনি এই কাজ করে থাকেন তাহলে আপনাদের মধ্যে ঝগড়া, কলহ, বিবাদ লেগেই থাকবে এবং তা ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। তাই আপনি যদি এই সমস্ত জিনিস না চান তা তাহলে ভুল করেও ছুরি বা কাঁচি আপনি শনিবার কাউকে দেবেন না ও নেবেনও না। তিন নম্বর যে জিনিসটির কথা বলবো সেটি হলো মুক্তো। বন্ধুরা, আমরা অনেক সময় আপনজনের মধ্যে মুক্তো বা মুক্তা দেয়া নেয়া করে থাকি, কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলবো এটি অবশ্যই শনিবার দিনটি বাদ দিয়ে দেয়া নেয়া করবেন। কারণ বলা হয়ে থাকে যে আপনি যদি এই মুক্তার কোনো জিনিস আত্মীয় স্বজন বা আপনজনদের মধ্যে দেয়া নেয়া করেন তাহলে দুই পরিবারের মধ্যে কিন্তু বিপদ নেমে আসতে পারে অথবা বিপদের আশঙ্কা তৈরি হতে পারে। তাই কারোর কাছ থেকে যেমন মুক্ত বা মুক্তা নেবেন না, ঠিক তেমন দেবেন না এই শনিবার দিনটিতে।
চার নম্বর চার নম্বর আমি যে জিনিসটির কথা বলবো তা হলো লাল কাপড়। আপনি যে কোনো অবস্থায় শনিবার দিন লাল রঙের কোনো কাপড়, জামা কাউকে ভুল করে দেবেন না, ঠিক তেমন কারোর কাছ থেকে নেবেনও না। কারণ হিসাবে বলা হয়ে থাকে, আপনি যদি কোনো প্রকার লাল কাপড় দেয়া নেয়া করেন তাহলে দুই পক্ষই সমাজের কাছে অপমানিত ও লাঞ্ছিত হবেন এবং বদনাম আপনাদের জীবনে আসতে পারে। তাই এইসব থেকে বিরত থাকতে এবং সামাজিক কোনো ধরনের অসুবিধার মধ্যে না পড়তে ভুল করেও এই কাজ করবেন না। শনিবার কাউকে যেমন কোনো ধরনের লাল কাপড় অথবা বসন দেবেন না, ঠিক তেমন কারোর কাছ থেকে নেবেনও না। সর্বশেষ পাঁচ নম্বর যে জিনিসটির কথা বলবো তা হলো জুঁই ফুলের কোনো ধরনের জিনিস, যেমন জুঁই ফুলের পারফিউম বা জুঁই ফুলের সেন্ট। বন্ধুরা, আপনারা কোনো অবস্থাতেই শনিবার কাউকে জুঁই ফুলের কোনো কিছুই দেবেন না, ঠিক তেমন কারোর কাছ থেকে নেবেনও না। এর ফলে দুই পক্ষের সমস্যার সৃষ্টি হতে পারে, তা হলো রোগ ব্যাধি ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তাই বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের পরিবারের সকলে সুস্থ ও ভালো থাকুক, এই প্রার্থনা আমরা সকলেই ঈশ্বরের কাছে করি। তাই বন্ধুরা, শনিবার দিন অবশ্যই এই জিনিসগুলো সকলে মেনে চলবেন এবং মনে রাখবেন যে আপনি যদি শনিবার এই সকল জিনিস বিনিময় করেন তাহলে শনিদেব কিন্তু অত্যন্ত রুষ্ট হন, যার প্রভাবে আপনার জীবনে বিপদ ঘনিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, শনিদেবকে সবসময় চাইবেন সৎ কাজের দ্বারা সন্তুষ্ট করতে, কারণ শনিদেব ভালো কাজ করলে তাকে বরদান করে, আর সেই মানুষ যদি বরদান পায় শনিদেব, তাহলে তার জীবন সুখ, সমৃদ্ধি ও শান্তিতে ভরে যায়, তার জীবনে আসে না কোনো বিপদ। তাই বন্ধুরা, শনিবার দিন এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন, যাতে আপনিও শনিদেবের কৃপা থেকে বঞ্চিত না হন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে যদি কিছু উপকৃত হন তাহলে কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে এই ধরনের কোনো ভিডিও নিয়ে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।